এখানে কাল হচ্ছে মাঘী পূর্ণিমা, তো আজকে পূর্ণিমা লেগে গেছে, এখন হাল্লা করছি। আর এই যে কিছু ফল প্রসাদ আপনার দাদাভাই নিয়ে এসছে। ও ঠান্ডা চলে গেছে, কিন্তু টুপি মাথা থেকে এখন যেতে সময় লাগবে। আর এই যে আমার সেই ছোট্ট একটু কাপড় যেগুলো কেচেছিলাম, কিছুটা শুকিয়েছে কিছুটা শুকায়নি, ওইগুলোকে পাট করতে হবে এখন। শাক তুলেছিলাম দেখো, আলু শাক আর মূলো শাক, সেগুলোকে আজকে বাছা হয়নি, বাছবো তো তোমাদের সাথে শেয়ার করবো। ভাবলাম একটু বাগানের শাক দেখাতে ভালোই লাগে। আর এই যে দেখো আমাকে দেখতে পেয়ে বিরাট, আয় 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 এসো। তো অনেক আছে আপনারা বলবেন যে ওকে বেঁধে কেন রেখেছো, ওকে বেঁধে না রাখলে পরে ও যা উৎপাত করবে, আমাকে উঠা দেখা মাত্র একটু আমি শুয়েছিলাম, যার কারণে একটু ওকে বাঁধতে হয়েছে। হ্যাঁ, এবার ওকে একটু আনবো, বসাবো। আর এখন রয়েছে এক গাদা কাজ। আজকে সকাল থাকতে ভিডিওটা কমপ্লিট করতে পারিনি, ভাবলাম একটু বিকাল থাকতে আপনার সাথে ভিডিওটা শুরু করব। আর আমি ছাদে গিয়েছিলাম আজকে, যার কারণে অনেকটা বেলা হয়ে গেছে। একা একা গাছ ফাছ ঠিক করবো, মাটি টাটি করবো, তো একা হাতে তো ক্যামেরা হয় না। আর আমি স্ট্যান্ড আমার কাছে সেরকম নেই যেটা আমি ভালো করে দাঁড় করে দেখাতে পারবো। চলো, অনেকদিন আগে ছিল, সেই স্ট্যান্ডটা খারাপ হয়ে গেছে। আর এখন খাবো আমি চা। বন্ধুরা ঠান্ডা ঠান্ডা এখন একটু আছে, ঠান্ডা লাগছে। দাদাভাই এখানে পাঁজি দেখছে কটার থেকে কটা পূর্ণিমা লাগবে আর ছাড়বে। আর চলো আমি এখানে সজনা শাকগুলো বেছে রেখে দিলে পারলেই আমি বাঁচি, নাহলে সকালে থাকবে কাজ আরও। আর এখানে দেখো আলু শাক, পেঁয়াজ শাক, এগুলো সব আমি ছাদ থেকে নিয়ে এসেছি। শাকগুলো বেছে দিয়েছি, সজনা ফুলটা বাছা হয়ে গেছে। চলো রুটিটা করে নিই। চলো আচ্ছা, পিছন পিছন যাওয়া, এই যা বসে যাও, যা বসো, যাও বসে যাও, যাও বসো। রুটিটা করে নি, আটাটা মেখে রেখেছি, রুটি করবো। চলো দরজা খুলে দিয়েছি, আর আসছে আমার হাজব্যান্ড। একটু বানাবো আমি পটেটো চিলি রেসিপি। তো আজ হচ্ছে শনিবার, তাই পেঁয়াজ দেবো না, এগুলোকে ফ্রাই করে নিয়েছি।
তো এখানে সকালের একটু তরকারি ছিল মটর পনির, সেটা একটু গরম করে নিলাম। তো আমরা নিরামিষই খাচ্ছি, আমরা খাবার নিয়ে নিয়েছি। আর আজকের মতন ভিডিওটা রাখছি। তোমাদের ভিডিওটা যদি ভালো লাগে তো একটু অবশ্যই লাইক করে দিও, হ্যাঁ লাইক শেয়ার। আর যারা নতুন বন্ধু আমার ভিডিওটা দেখছো না, একটু দিয়ে নি, হ্যাঁ
না, রাখো, পরে নিয়ে নেবো।
তো যারা দেখছো তো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে একটু পাশে থাকার কষ্ট করে দিও। চলো, আর একটা কমেন্ট করে দিবে যাতে আমি তোমাদের পরিবারে ইজিলি গিয়ে ভালোবাসা দিয়ে আসতে পারি। চলো আজকের মতো রাখছি, আজকের মতো রাখছি। সবাইকে টাটা, গুড নাইট। দেখা হচ্ছে একটা নতুন ভিডিওর সাথে। সবাই ভালো থেকো। চলো, বালিশের কভারটা কেচেছি বলে এটা পরাইনি, পরাবো শুকা। গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। আর আমার স্নান টান পুজো টুজো হয়ে গেছে, ছাদে এসেছিলাম কাপড় মেলার জন্য। আর আজ হচ্ছে মাঘ মাসের পূর্ণিমা, তো ভাবছি আজকে একটু, কালকে দেখতেই পেলে তোমরা যে দাদাভাই ফল প্রসাদ নিয়ে এসেছিলো, একটু গোপাল ঠাকুর আছে, একটু পূজা টুজো করা দরকার পূর্ণিমার সময়। আর এমনিতেও পূর্ণিমা পূজা ঘরে করা অত্যন্ত দরকার। তো যাই হোক, একটু দাদাভাই নিজে পুজো করবে, তার জন্যে জোগাড় যন্ত্রগুলো করতে হয়, যদি হয় তো আমি করে দেবো। চলো আর নিচে গিয়ে চলো তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। আর আমার বাগানে একটু ফুল তোমাদেরকে দেখিয়ে দিই। এখন দুই একটা করে ফুল হচ্ছে, তবুও জবা টবা ফুল ফুটছে না। সবার বাগানে ফুল দেখি আমার খুব ভালো লাগে, আর আমি যেহেতু নিজে ফুল ভালোবাসি। চলো তোমাদেরকে একটু ফুল আমি দেখিয়ে দিই। দুই একটা ফুল হয়েছে আমার বাগান। কুন্দ ফুলটা, এটা ছোট একটা গাছ, এই গাছটিতে হয়েছে ফুল কটা। আর ডালিয়া ফুল, এখানে কটা গেঁদা গাছ আছে, দাদাভাই লাগিয়েছিল। এখানে দেখো ডালিয়া ফুলটা ফোটেনি, ফুটবে। হ্যাঁ, এই যে দেখো কটা গেঁদা হয়েছে এখানে লাগিয়েছিলাম।
দেখো গাছে জল দেওয়া হয়নি কেয়ারিটাতে, আর এটা যে বাবার কাছ থেকে নিয়েছিলাম সেই গাছটা দেখো। এই কটা হচ্ছে আমার গাছের ফুল। চলো এবার যাওয়া যাক নিচে, যদি একটু জোগাড় যন্ত্র করতে বলে দাদাভাই তো করে দেবো, নাইলে ও নিজে থেকে যদি করে তো করবে। সোয়েটারটা মেলতে পারলাম না কেন, জলে অনেকটা ভারী হয়ে গেছে। বাকি সব কাপড় জামা দেখো আমার মেলা হয়ে গেছে। এই যে ডালিয়া ফুলের কালারটা খুব মিষ্টি। চলো যাওয়া যাক নিচে বন্ধুরা। চলো চা করবো, চা করে নিয়ে এখন চা খাবো। আমার হাজব্যান্ড চা নিজে বানিয়েছিল, আমি চান করার পরেই চাটা বানাই, খাবো বলে। তো এরকম করে কফি না বানিয়ে আলাদা করে আমি কফির মধ্যেই দিয়ে দিই, চায়ের মধ্যে কফি, এমনি করেও খেতে বেশ ভালো লাগে আমার। চলো দু কাপ কফি রেডি। এখন আমি একটু জোগাড় যন্ত্র করে দিলাম দাদাভাইয়ের সাথে, তারপরে কাপড়টা ছেড়ে নিয়েছিলাম। আর এখানে আমার দেখো এখানে এখানে আমার গরম গরম আলু, বেগুন, মটরশুঁটি দিয়ে ফুলকপির তরকারি রেডি। এখানে জিমির জন্য আমি দই রুটি মেখে রেখেছি। আর এখানে একটু কড়াইয়ে জলটা বসালাম, ফুলকপিটা ভাপিয়ে জলটা ফেলে ফুলকপি বানাবো। আমার ওইদিকে তরকারিটা রান্না হয়ে গেছে। আর চলে এসেছিলাম আমি এখানে সত্যনারায়ণ পুজোর উপোস করেছিলাম, তাই একটু আমি পুজোতে অঞ্জলি দেবো বলে চলে এসেছিলাম। তো দেখো এখানে দাদাভাইয়ের কাছ থেকে ফুল চেয়ে নিয়েছি, দাদাভাই কিন্তু পুজোতে বসে গেছিলো। চলো বন্ধুরা, পুজোটা করে তোমাদের সাথে আমার দেখা হচ্ছে কিছুক্ষণ পরে।
এখানে ফুলকপিটাকে দেখো কর্নফ্লোর, রেড চিলি পাউডার, একটু গোলমরিচের গুঁড়ো আর একটু ময়দা দিয়ে মাখিয়ে এরকম রেখেছি। এটাকে চলো বানাবো গোবি চিলি। তো এখানে দেখো ফুলকপিগুলো ভেজে নিয়েছি আর এটা সসের মধ্যে দিয়ে দেবো। ক্যাপসিকাম খাই না, তার জন্য আমি এটা ক্যাপসিকাম দিলাম না। আর আজকে পূর্ণিমা, তার জন্যে পেঁয়াজও আমি দিইনি, তবে এটা অন্যদিন অন্যভাবে বানালে আমি ঠিক শেয়ার করবো আপনাদের সাথে। চলো এটা হয়ে গেছে। এখানে রাত্রের জন্য একটু কাবলি চানা ঘুগনি বসিয়ে দিয়েছি। আর এই যে দেখো এখানে আমি নিয়ে নিয়েছি খাবার। দুপুরে এই রুটি করেছি আর আলু বেগুন দিয়ে তরকারি যেটা দেখালাম তোমাদেরকে, এটাই খাবো। আর প্রসাদ রাখা হয়েছে, এখন আমি একটু মুখে নিয়েছি, একটু সিন্নি প্রসাদ খাবো বসে। হাজব্যান্ড গেছে ছাদে জিমিকে নিয়ে, চলো খেয়ে নিয়ে আমি একটু যাবো, কেন মেঘটা না আজকে খুব মেঘলা মেঘলা ওয়েদার, আজকে রোদ উঠেনি সেরকম। কিছুগুলো কাপড় আমি নিয়ে এসেছি, আবার কিছুগুলো মেলে দিয়ে এলাম, পরে যেগুলো ধুলাম। চলো খেয়ে নিয়ে, খেয়ে দেখা হচ্ছে। ঘুগনি বানিয়েছিলাম সেটা গরম বসিয়ে দিয়েছি। চলো এখানে প্রসাদগুলো খাবো আমরা, সত্যনারায়ণ প্রসাদ। তো বিকেলে রুটি আমি করে নিয়েছি। আর দেখো এখানে সিন্নি প্রসাদ তখন খাওয়া হয়েছিল না, তোমাদেরকে বললাম, তো তাই ভাবলাম একটু প্রসাদ খাবো। আর সিন্নি খেতে কার কার ভালো লাগে? আমার তো খুব ভালো লাগে, আমি তার পরের দিনও কিন্তু খাই। তো দেখো এখানে সিন্নিটা আমরা নিয়ে নিয়েছি দুজন, খেয়ে নেবো, বাকি সবার বাড়ির খেয়ে নিয়েছিল। তো বন্ধুরা এখানে দেখো আমার গরম হয়ে গেছে ঘুগনিটা, তো যতটা খাবার খাবে বাকিটা রেখে দেবো গরম করে সকালের জন্যে। আর আমাদের এখানে তরকারি একটু রয়েছে, এই যে দিয়ে হয়ে যাবে। খাওয়া হয়ে গেছে, খাওয়া হয়ে গেছে আমার বন্ধুরা। খাওয়া দাওয়ার খুব গরম করে নিয়েছি, এবার খেয়ে শুবো। আর আমাদের আজ এখানে একজন নিমন্ত্রণ ছিল আমাদের বাড়ি, তো আমরা গেলাম না, কারণ আজ পূর্ণিমা, পেঁয়াজ রসুন আমরা খাবো না, তাই আমরা কেউ গেলাম না। তো চলো নিরামিষ খাবারই খাচ্ছি সকাল থাকতে, যেহেতু ঘরে পুজো হয়েছে মাঘ পূর্ণিমা, তাই তো খাবার খাবো, আমরাও খাবার নিয়ে নেবো। তো আজকের মতন ভিডিওটা রাখছি এখানে। যদি ভালো লেগে থাকে তো প্লিজ একটা লাইক, কমেন্ট, শেয়ার, আর যারা নতুন বন্ধুরা আছে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না। দেখা হচ্ছে একটা নতুন ভিডিওর সাথে। সবাই ভালো থেকো, সুস্থ থাকো। আর আমাদের বিছানা এখানে পাতা হয়ে গেছে, আমরা বিছানা টিছানা পেতে সব কমপ্লিট, কাপড় টাপড় গোছাগুছি আমি সব করে নিয়েছি। চলো আজকের মতো রাখছি, সবাইকে টাটা, বাই বাই, ভালো থেকো, সুস্থ থাকো, দেখতে থাকো নতুন নতুন ভিডিও। পাশে আছি, তোমরাও পাশে থেকো প্লিজ।